প্রাণ ফিরে পাচ্ছে সবুজে ঘেরা পাহাড়ের কোলে লুকানো সেই অঞ্চল। রাস্তায় ফিরেছে গাড়ির চাকা, চায়ের দোকানে জমেছে গল্প, আবার বাজছে বুকিংয়ের ফোন। কয়েক সপ্তাহ আগেও যা ছিল একেবারে অচিন্তনীয়, কেননা ঠিক কিছুদিন আগেই এখানকার ছবি ছিল সম্পূর্ণ উল্টো। বন্যার জলে বিপর্যস্ত হয়ে পড়েছিল ডুয়ার্স। জলস্ফীতি এমন পর্যায়ে পৌঁছেছিল যে বিপন্ন হয়ে পড়েছিল মানুষ থেকে বন্যপ্রাণ, গন্ডার, হরিণ, এমনকি পাখির ঝাঁকও ভেসে গিয়েছিল জলস্রোতে। তারই প্রভাবে থমকে যায় পুরো পর্যটন শিল্প, বাতিল হয়ে যায় একের পর এক বুকিং। তবে এখন দৃশ্য বদলেছে একেবারে। রবিবারের পর থেকে আর বৃষ্টি নেই বললেই চলে। প্রশাসনের যুদ্ধকালীন তৎপরতায় ক্ষতিগ্রস্ত সেতু, কালভার্ট ও রাস্তা মেরামতের কাজ সম্পন্ন হয়েছে। ফলে বিন্নাগুড়ি নাগরাকাটা সতেরো নম্বর জাতীয় সড়কের কালীখোলা সেতুসহ অধিকাংশ যোগাযোগ পথে যান চলাচল স্বাভাবিক। জঙ্গল সাফারি দুদিন বন্ধ থাকলেও বর্তমানে অধিকাংশ জায়গায় আবার চালু হয়েছে। এমনকি আপার কলাবাড়ি এক বেসরকারি রিসর্টে পর্যটকদের জন্য চালু হয়েছে নতুন আকর্ষণ, শীততাপ নিয়ন্ত্রিত টয় ট্রেন, যা রিসোর্টের মধ্যেই ছোট্ট সফরে নিয়ে যাবে দর্শকদের। পর্যটন ব্যবসায়ীরা বলছেন, ক্ষতি হয়েছে ঠিকই, কিন্তু ডুয়ার্সের সৌন্দর্য এখনও অক্ষত। তাই সকলকে আমন্ত্রণ, আবার ফিরে আসুন ডুয়ার্সে প্রকৃতির কোলে।
এই ডুয়ার্স ফান সিটি অনেকটা এরিয়া নিয়ে, তো এখানে বিভিন্ন পর্যটকের অভিযোগ থাকে যে আমরা এতটা হাঁটতে হয়। তো সেই পর্যটকদের কথাটা মাথায় রেখেই আমরা এর আগে এয়ারপোর্ট করেছিলাম, প্লেন করেছি এবং এখন টয় ট্রেনটা আজ থেকেই আমরা উদ্বোধন করলাম, যাতে পর্যটকরা এসে হাঁটতে না হয় এতটা এবং এই ট্রেনে করে, টয় ট্রেনে করে টোটাল আমাদের ডুয়ার্স ফান সিটি ঘুরে দেখতে পারে। এই জন্যই আজকে এটা উদ্বোধন করলাম।
একটা বড় প্রাকৃতিক দুর্যোগ গেল, তো কি পরিস্থিতি এখানে, আসার রাস্তা বা অবস্থা কি, বা পর্যটন কেন্দ্রগুলোর কি অবস্থা?
পর্যটন কেন্দ্রগুলো এই যে দুর্যোগের সময় খুবই অসুবিধার মধ্যে ছিল, কিন্তু এখন টোটাল দুর্যোগটা কাটিয়ে উঠে পর্যটনটা আবার ফিরে আসছে। আবার আমরা নতুন করে সাজছি। আমাদের এখানে টোটাল সাইট সিন সব কিছুই খুলে গেছে। আমরাও টয় ট্রেন উদ্বোধন করলাম যাতে পর্যটকদের আরও টানা যায় সেই জন্যেই। এবং এখানে সম্পূর্ণ স্বাভাবিক এবং সাইট সিন ফাইট সিন যেখানে যেখানে যা হতো এখন সব জায়গায় ওপেন আছে, পর্যটকরা অনায়াসে আসতে পারবে।
পর্যটকরা কি আসা শুরু করেছে ইতিমধ্যে?
হ্যাঁ, পর্যটকরা আসা শুরু করেছে। আরও যে বুকিংগুলো ক্যান্সেল হয়েছিল সেগুলো আবারও রিবুকিং হচ্ছে এবং নতুন করে বুকিংও আসছে। আমরা আশা করছি পর্যটক শিল্পটা দু চার দিনের মধ্যেই ঘুরে দাঁড়াবে।
আবহাওয়া দপ্তর তো জানিয়েছে এর মধ্যে আর সেটা।
এটা আমাদের কাছে অনেকেরই খুশির খবর, কারণ এর জন্য আমাদের বুকিং বাড়ছে, আরও বিভিন্ন জায়গা থেকে ট্যুরিস্টদের কোয়ারি আসছে এবং এখন সিজন শুরু হচ্ছে সবে। তো এই টাইম থেকে যদি নর্মাল থাকে, বৃষ্টি যদি সেইভাবে না হয়, তাহলে পর্যটক শিল্পে দারুণ উন্নতি ঘটবে।
Bureau report, H P R news.